রাশিয়ার যুদ্ধবিমান নেটোর আকাশসীমা লঙ্ঘন করায় ক্রেমলিনকে সমুচিত জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন এস্তোনিয়ার পররাষ্ট্রমন্ত্রী মার্গাস সাকনা। গণমাধ্যমে সাক্ষাৎকারে তিনি বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শুধুমাত্র শক্তির ভাষা বোঝেন। শুক্রবার তিনটি রুশ মিগ-31 যুদ্ধবিমান এস্তোনিয়ার আকাশসীমা লঙ্ঘনকে চরম উস্কানিমূলক বলে উল্লেখ করেন মার্গাস। তিনি জানান, নেটোর সক্ষমতা যাচাই করছে Moscow. NATO secretary general Mark Rutte রুশ আগ্রাসনের বিরুদ্ধে জোট দ্রুত ও সাহসী পদক্ষেপ নেয় প্রশংসা করেছেন। গত সপ্তাহে পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘন করে রাশিয়ার ড্রোন। পুতিন সরকার সব সময়ই তা অস্বীকার করে আসছে।
ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার সঙ্গে নেটোর উত্তেজনা যখন চূড়ান্তে, ঠিক সে সময় গত 9 এবং 10 সেপ্টেম্বর রাতে পোল্যান্ডের আকাশে হানা দেয় প্রায় গোটা বিশেক রুশ ড্রোন। শেষ পর্যন্ত নেটোর যুদ্ধ বিমান কয়েকটি ড্রোন ভূপাতিত করলে পিছু হটে ক্রেমলিন। এর মাঝে বেলারুশকে নিয়ে 3 দিনের যৌথ সামরিক মহড়া চালায় ক্রেমলিন, যাতে মস্কো পরমাণু অস্ত্র উৎক্ষেপণের মহড়াও চালিয়েছে। এর মাঝে হঠাৎ শুক্রবার বিনা অনুমতিতে এস্তোনিয়ার আকাশসীমায় হানা দেয় তিনটি রুশ মিগ-31। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, ফিনল্যান্ড উপসাগরের উপর দিয়ে এস্তোনিয়ার আকাশে প্রবেশ করে মিগগুলো এবং প্রায় 12 মিনিট অবস্থান করে। এ সময় সেখানে নিয়োজিত ছিল ইটালিয়ান, সুইডিশ এবং ফিনল্যান্ডের যুদ্ধ বিমান বলে জানিয়েছে নেটোর সদর দপ্তর।
Putin has started on a new level testing NATO and a new level provocation. So this is an adequate response from our side. Putin only understands the language of strength.
এই ঘটনায় রুশ দূতাবাসের চার্জ the অ্যাফেয়ার্সকে তলব করে জোরালো প্রতিবাদ জানিয়েছে এস্তোনিয়া। এদিকে রুশ যুদ্ধ বিমানের নেটোর আকাশসীমা লঙ্ঘনে ক্রেমলিনকে সমুচিত জবাব দেওয়ার হুঁশিয়ারি দিলেন এস্তোনিয়ার পররাষ্ট্রমন্ত্রী মার্গাস সাকনা।
Show that we are united, we are ready, we are able to increase our capabilities. For us as well, it is important that NATO shows and gives a message to Putin, but also
গণমাধ্যমের সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শুধুমাত্র শক্তির ভাষা বোঝেন। শুক্রবার তিনটি রুশ মিগ-31-এর এস্তোনিয়ার আকাশসীমা লঙ্ঘনকে চরম উস্কানিমূলক বলে উল্লেখ করেছেন মার্গাস। জানিয়েছেন, নেটোর সক্ষমতা যাচাই করছে মস্কো।
It is clear that Russia is testing how far they can go. And we had very intensive discussions about the international situation and also regarding Russia's actions, really.
এদিকে European foreign policy chief Kaja Kallas এক সংবাদ সম্মেলনে এই ঘটনাকে উস্কানিমূলক কর্মকাণ্ড বলে আখ্যায়িত করেছেন। সেই সাথে এসব বন্ধে মস্কোর প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। ওদিকে এস্তোনিয়ার প্রধানমন্ত্রী ক্রিস্টেন মিহাল জানিয়েছেন, ইতালিয়ান F-35 যুদ্ধ বিমানের তাড়া খেয়ে ক্রেমলিনের মিগগুলো পালাতে বাধ্য হয়।
অন্যদিকে নেটোর সেক্রেটারি জেনারেল মার্ক রুটে রুশ আগ্রাসনের বিরুদ্ধে জোটের দ্রুত ও সাহসী পদক্ষেপের প্রশংসা করেছেন। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।